Hello everyone, welcome back to Chiranjit Academy. Chiranjit একাডেমিতে প্রত্যেক এসএলএসটি চাকরি প্রার্থীকে স্বাগত জানাই। আমি গতকাল একটা আপডেট দিয়েছিলাম তোমাদের যে নবম দশমের পরীক্ষা সম্ভবত আজকে প্রকাশ হতে চলেছে, কমিশন সূত্রে যে খবর ছিল। তো ওটা তো জেনারেলি মৌখিক খবর ছিল, কোনো নোটিফিকেশান বা অফিসিয়াল কোনো নোটিফিকেশান ছিল না। তো আজকে প্রায় সাড়ে সাতটা বাজতে যায়, তো এখনও পর্যন্ত সেই রকম কোনো অফিসিয়াল নোটিফিকেশান পাওয়া যাচ্ছে না নবম দশমের রেজাল্ট প্রকাশিত হচ্ছে কি হচ্ছে না। তাই আজকে আশা করা যাচ্ছে যে নবম দশমের রেজাল্ট সম্ভবত প্রকাশ হবে না বা কমিশন প্রকাশ করবে না। তো এই ক্ষেত্রে নবম দশমের রেজাল্ট প্রকাশ সম্পর্কিত যদি কোনো আপডেট থেকে থাকে আমি অবশ্যই তোমাদের দেবো। আর একাদশ দ্বাদশের ক্ষেত্রে বলে রাখি, এর আগেও বলেছি, ভেরিফিকেশান কিন্তু সতেরো তারিখ থেকে শুরু হয়ে যাচ্ছে, তারপরে ইন্টারভিউ হবে এবং নবম দশকের নবম এবং দশমের রেজাল্ট পাবলিশ হওয়ার পরে পরেই কিন্তু নবম দশমেরও ভেরিফিকেশান শুরু হয়ে যাবে। সুতরাং কোনো রকম অবহেলা না করে সবাই ইন্টারভিউর জন্য ভালোভাবে প্রিপারেশান নাও, ভালোভাবে ইন্টারভিউ ফেস করো। আবারও বলছি, যদি কোনো রকম আপডেট থেকে থাকে নবম দশমের রেজাল্ট বিষয়ক, তাহলে সেই রেজাল্ট বিষয়ক আপডেট আমি তোমাদের অবশ্যই দেবো। এবং এই ধরনের আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে দিও, তাহলে সহজেই তোমরা আপডেটের নোটিফিকেশান পেয়ে যাবে। সবাই ভালো থেকো, বেস্ট অফ লাক সবাইকে।